ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের কোন জটিল রাশির PRINCIPLE ARGUMENT নির্ণয় করতে শেখাবো। PRINCIPLE ARGUMENT নির্ণয় করতে গেলে সবার প্রথম আমাদের জানতে হবে আর্গুমেন্ট কাকে বলে। কোন জটিল রাশির আর্গুমেন্ট বলতে আমরা বুঝি ওই জটিল রাশিটি এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ করে আছে, সেই কোণের পরিমাপকেই আমরা ওই জটিল রাশির আর্গুমেন্ট বলি। আর PRINCIPLE ARGUMENT বলতে আমরা বুঝি ওই কোণটির পরিমাপ যদি, অর্থাৎ ওই কোণের মান যদি মাইনাস পাইয়ের থেকে বড় এবং সমান হয় এবং পাইয়ের থেকে ছোট হয়, তবে ওই কোণটিকে আমরা বলবো PRINCIPLE ARGUMENT। অর্থাৎ PRINCIPLE ARGUMENT-এ কোণের মান মাইনাস পাইয়ের থেকে বড় এবং সমান এবং পাইয়ের থেকে ছোট হতে হবে। এই রেঞ্জের মধ্যে যদি অ্যাঙ্গেলটি বা থিটা থাকে বা কোণের মান থাকে, তবে এই কোণটিকে আমরা PRINCIPLE ARGUMENT বলবো। দেখো, বোর্ডে আমি একটি জটিল রাশি লিখেছি -1 মাইনাস I. এই -1 মাইনাস I জটিল রাশির PRINCIPLE ARGUMENT নির্ণয় করতে গেলে সবার প্রথম আমাদের জানতে হবে এই জটিল রাশিটি জটিল তলে কোথায় আছে, আমাদের দেখতে হবে। তারপরে দেখতে হবে ওই জটিল রাশিটি এক্স অক্ষের সাথে কত কোণ করছে এবং কোণের মানটি অবশ্যই আমাদের মাইনাস পাইয়ের থেকে বড় এবং সমান এবং পাইয়ের থেকে ছোট নির্ণয় করতে হবে। যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা PRINCIPLE ARGUMENT নির্ণয় করতে পারবো। কেমন? তাহলে আমি প্রথম দেখি যে কমপ্লেক্স নাম্বারটি জটিল তলে কোথায় আছে। দেখো, আমি এই একটি জটিল তল এঁকেছি, এটা হচ্ছে -1 plus of -1 into I. এই জটিল রাশিটাকে আমি এ প্লাস I B আকারে লিখলাম, অর্থাৎ একটি জটিল রাশির স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে এক্স প্লাস I Y বা a plus I b form. তাহলে এখানে যেখানে এ আর বি উভয়ই বাস্তব, তাহলে এখানে -1 মাইনাস I কে আমি লিখলাম কি -1 plus of -1 into I, অর্থাৎ এটা যদি আমি এ ধরি তাহলে এটা হবে, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে a plus I b form. কেমন? তাহলে এবং -1 কমা দিয়ে -1 একটা বিন্দু, তাহলে এই জটিল রাশিটি হচ্ছে -1 কমা দিয়ে -1 একটি বিন্দু। কেমন? তাহলে এই বিন্দুটি দেখি জটিল তলে কোথায় অবস্থিত। জটিল তলে -1 আর এটা হচ্ছে -1, এটা -1, তাহলে -1 কমা -1 এই বিন্দুটি। তাহলে এই জটিল রাশিটি জটিল তলের এই জায়গাটিতে অবস্থিত, অর্থাৎ তৃতীয় পাদে অবস্থিত।
কেমন? এবার আমি PRINCIPAL ARGUMENT নির্ণয় করতে গেলে আমি তোমাদের একটা স্পেশাল ট্রিক্স বলবো, যে ট্রিক্সটি দেখো আমি বলি তোমাদের কাজে লাগবে, তোমরা এটা বইতে নাও পেতে পারো। ট্রিক্সটা কি দেখো, ট্রিক্সটা হচ্ছে আমরা জানি কোন জটিল রাশির আর্গুমেন্টকে আমরা যদি থিটা ধরি, মানে z is equal to যদি a plus ib হয়, তাহলে আর্গুমেন্ট অফ z কে আমরা ধরি থিটা সমান tan inverse b by a আকারে লিখি। এইটা হচ্ছে জটিল রাশির আর্গুমেন্ট। কেমন? তাহলে এখানে আমার দেখো কত আছে, a আছে হচ্ছে -1, b আছে -1, তাহলে tan inverse -1 কমা দিয়ে -1 is equal to কত, tan inverse 1 is equal to কত পাই বাই 4। এই কাজটা আমাদের করে ফেলতে হবে। তাহলে আর্গুমেন্ট নির্ণয় করার ক্ষেত্রে আমার এই কাজটা করে ফেলতে হবে। কেমন? আর্গুমেন্ট নির্ণয় করার ক্ষেত্রে আমার এই কাজটা করে ফেলতে হবে। করার পরে কি করতে হবে? করার পরে আমি বুঝতে পেরেছি যে এই জটিল রাশিটি এখানে অবস্থিত, তাই তো নাকি? এবার এবং এই যে পাই বাই 4 এসছে, তাহলে এই পাই বাই 4 কোথায় আছে? এই পাই বাই 4 হচ্ছে এই অ্যাঙ্গেলটি পাই বাই 4 হবে, ঠিক আছে? তাহলে এই পাই বাই 4 কোথা কোনটা হবে? এই অ্যাঙ্গেলটি হবে পাই বাই 4। ওকে, আমি বলেছি যে PRINCIPAL ARGUMENT মানে হচ্ছে যে কোণের মান মাইনাস পাই থেকে বড় এবং সমান হবে পাই থেকে ছোট হবে। তাহলে এখান থেকে এইটা হচ্ছে পাই, আর এখান থেকে এইটা হচ্ছে মাইনাস পাই। তাহলে এই পাইয়ের বড় হবে না, পাইয়ের বড় হবে না এবং মাইনাস পাই থেকে ছোটও হবে না, কেমন? তাহলে এইখান থেকে এই পর্যন্ত থাকবে আর এইখান থেকে এই পর্যন্ত থাকবে PRINCIPAL ARGUMENT-এর মানটা, ক্লিয়ার? কিন্তু যদি আমি এইখানে আমার কমপ্লেক্স নাম্বারটা এখানে আছে, যদি আমার এখানে পৌঁছাতে হয় তাহলে এখান থেকে এখানে আসতে হবে। তাহলে এই দেখো পাইয়ের এই আমি এই দিকে পরিমাপ করি, তাহলে এক্স অক্ষের থেকে যদি আমি এই দিকে পরিমাপ করি তাহলে দেখো এই কোণটা পাইয়ের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এইটা PRINCIPAL ARGUMENT হবে না, কারণ এটা পাইয়ের থেকে বড় হয়ে যাচ্ছে এই অ্যাঙ্গেলটা। তাহলে PRINCIPAL ARGUMENT কোনটা হবে? PRINCIPAL ARGUMENT হবে হচ্ছে এই অ্যাঙ্গেলটা হবে PRINCIPAL ARGUMENT। এবার আমি কি নির্ণয় করেছিলাম? আমি নির্ণয় করেছিলাম এই কোণটার মান পাই বাই 4, আমি আগে থেকে নির্ণয় করে ফেলছি, কেমন? আমার এই কোণটা নির্ণয় করতে হবে, এখান থেকে এইটা হচ্ছে মাইনাস পাই আর এখান থেকে এটা হচ্ছে পাই বাই 4। এই মাইনাস পাই প্লাস যদি পাই বাই 4 করি তাহলে আমি এই কোণটা পেয়ে যাবো, অর্থাৎ এই কোণটা আমি পেয়ে যাবো, PRINCIPAL ARGUMENT পেয়ে যাবো। তাহলে PRINCIPAL ARGUMENT কোনটা? এই কোণটা হচ্ছে PRINCIPAL ARGUMENT। তাহলে PRINCIPAL ARGUMENT অফ জেড সমান minus pi plus pi by four minus three pi by four। কেমন? তাহলে দেখো যে আমরা কিভাবে PRINCIPAL ARGUMENT নির্ণয় করলাম। আমরা প্রথমে কমপ্লেক্স নাম্বারটির পজিশন জানলাম, তারপরে জানলাম যে এখান থেকে এই কোণটার মান কত সেটা আমি জানলাম, তাই তো? এবার PRINCIPAL ARGUMENT কোনটা হতে পারে, এইটা হবে না এইটা হবে সেটাও আমরা জানলাম, কারণ এটা কখনোই হবে না, কারণ এই কোণটা পায়ের থেকে বড় হয়ে যাচ্ছে, এই কোণটাই PRINCIPAL ARGUMENT হবে। তাহলে এই কোণটা কি করে নির্ণয় করলাম, minus pi plus pi by four করলাম, তাহলে এই কোণটা পেলাম। তাহলে এই কোণটা হচ্ছে এই যে minus pi plus pi by four করলাম, এই যে মাইনাস থ্রি পাই বাই ফোর হলো এই জটিল রাশির PRINCIPAL ARGUMENT।